গীতা পরিবারের পক্ষ হতে লক্ষ কণ্ঠে গীতা পাঠ তারা ফুটবল ময়দানে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের গাজীনগর মালঞ্চা অঞ্চলের তারাপুর দু নম্বর কলোনি ফুটবল মাঠে সৎসঙ্গ সমারোহ এবং লক্ষকণ্ঠে গীতা পাঠ। ধুলিয়ান বড়তরফ ময়দান হইতে বুধবার সকালে ঢাকঢোল ভজন কীর্তনের মাধ্যমে মাথায় গীতা, হাতে গোপালের মূর্তি, মুখে হরিনাম নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রা পায়ে হেঁটে প্রায় চার কিলোমিটার পথ অতিক্রম করে তারাপুর দু নম্বর কলোনি ফুটবল মাঠের সৎসঙ্গ সমারোহের উদ্দেশ্যে রওনা। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পরম পূজ্য সন্ত শ্রী হরিকিষাণ দাসজি মহারাজ সঙ্গ দেন। সেই সঙ্গে লাখো লাখো ভক্তরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পায়ে পা মেলান। পিছিয়ে থাকেননি ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী মহাশয়। সুনীল চৌধুরী বাবু মহারাজজি এবং সনাতনী ভক্তদের সঙ্গে পায়ে পা মিলিয়ে তিনিও এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। তিনি বলেন, এই গীতা পরিবারের এই মহান কর্মযজ্ঞ আমাকে ভীষণ মুগ্ধ করেছে। আমার জানা ছিল না যে এই ধরনের এত বড় প্রোগ্রাম আমার ফারাক্কা বিধানসভার মধ্যে হয়। সত্যি এই প্রোগ্রাম দেখে আমি ভীষণ নিজেকে গর্ববোধ মনে করি। আজকে এই মহান কর্মযজ্ঞে নিজেকে সামিল করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আগামী দিনে এই গীতা পরিবারের যে কোনো কর্মযজ্ঞে আমি নিজেকে যতটা পারবো সময় দেব। সব ভক্তদের সঙ্গে নিজেও নরনারায়ণ সেবা করেন। সুনীলবাবুকে একটি ভগবত গীতা সেই সঙ্গে মেমেন্টো দিয়ে সম্বর্ধনা জানান স্বামীজি এবং সত্যের পথে চলার বাণী শোনান। এদিন তারাপুর দু নম্বর ফুটবল ময়দানে সনাতনী ভক্তদের উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয়। শুধু ধুলিয়ান নয়, ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, মালদা, ঝাড়খণ্ড থেকেও এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ভক্তরা।
কি প্রোগ্রাম চলছে?
আজকে যে সাত দিন ব্যাপী মহারাজের প্রবচন হলো, আজকে অষ্টম দিন। আজকে আমরা ধুলিয়ান থেকে বর্ণাঢ্য নগর সংকীর্তন নিয়ে যাচ্ছি তারাপুর ময়দানে। সেখানে আজকে মহারাজজির মূল্যবান প্রবচন হবে এবং হবে এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
এটাই প্রথম না এর আগে হয়েছে এরকম?
না না, এটা কয়েক বছর থেকেই হচ্ছে, বিগত কয়েক বছর ধরেই হচ্ছে অনুষ্ঠান।
ভক্তের সমাগম দিন দিন বাড়ছে না?
না না, বাড়ছে, দিন দিন বাড়ছে, মানুষের আগ্রহ বাড়ছে, মানুষের আনন্দ বাড়ছে।
এবার যেমন দেখলাম ধুলিয়ানে ভক্তদের বসার জায়গা ছিল না, আগামী দিনে এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, জায়গা না ধরলে বৃহৎ কোনো মাঠে গিয়ে ব্যবস্থা করতে হবে।
আজকে মূলত তারাপুরে প্রোগ্রাম, গীতা পাঠ,
হ্যাঁ হ্যাঁ, লক্ষ কণ্ঠে, লক্ষ কণ্ঠে, লক্ষ কণ্ঠে, এক লক্ষ কণ্ঠে।
লক্ষ কণ্ঠে, এক লক্ষ কণ্ঠে। আজকে এই আপনাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী, কেমন লাগছে?
খুব ভালো লাগছে ওনাকে পেয়ে আমাদের।
আপনার পরিচয়?
আমি ডাক্তার সুদীপ দত্ত, হোমিওপ্যাথি প্র্যাকটিস করি।
এটা ধুলিয়ানে সতেরো তারিখে আরম্ভ হয়েছিল এই অনুষ্ঠান। আজকে তার চব্বিশ তারিখ, আজকে এখানে অনুষ্ঠান সমাপ্তি হবে এই তারাপুর ফিল্ডে।
এখানে যে ভক্ত সমাগম হয়েছে, প্রচুর ভক্ত সমাগম, সমস্ত সনাতনী ভক্ত সমাগম যারা করেছেন তাদেরকে প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রোগ্রাম খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। গীতা পরিবারের যারা কর্মকর্তা আছেন, যারা এই অনুষ্ঠানটা পরিচালিত করছেন, গীতা পরিবারের সকল সদস্যকে আমি অভিনন্দন জানাচ্ছি এই এই অনুষ্ঠানটা খুব সুষ্ঠুভাবে করার জন্য। এখানে প্রচুর লোকজন এসছেন।
এই যে আপনার বিধানসভার মধ্যে এত বড় একটা প্রোগ্রাম, কেমন লাগছে অংশগ্রহণ নিয়ে?
না, এখানে ধরুন ফারাক্কা বিধানসভা এত বড় প্রোগ্রাম, সনাতনী প্রোগ্রাম এর আগে কখনো হয়নি। আজকে এই প্রোগ্রামটা এখানে হয়েছে, খুব ভালো লাগছে। সব
এবারকার কি আপনি প্রথম আসেন, এর আগেও এসেছিলেন?
না, এবার প্রথম এসছে এখানে।
কেমন অনুভব করলেন?
না, খুব ভালো লাগছে এখানে অনুষ্ঠানে এসে।
আগাম আপনার দেখলাম এখানে কাট আউট থেকে নিয়ে সব স্টেজের পরিকাঠামো আছে।
হ্যাঁ,
আগামী দিন গীতা পরিবারের পাশে কিভাবে থাকবেন?
আগামী দিনে গীতা পরিবারের সাথে আছি এবং আরও ভালোভাবে থাকব। গীতা পরিবার যাতে সামনে বছর আরও ভালোভাবে সনাতনী ভক্তদের নিয়ে যাতে অনুষ্ঠান করতে পারে, তার জন্য আমি ওনাদের পাশে থাকব। এবং সকল উপস্থিত এখানে যারা এসছেন সনাতনী ভক্ত, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আপনার পরিচয়?
সুনীল চৌধুরী।